আসসালামু আলাইকুম guys, welcome back to my channel one second. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা অনেকেই রিসেন্টলি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন এবং কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে মাথার মধ্যে কিন্তু একটা চিন্তাই করে যে আমাকে এখন নির্ভুলভাবে পে আউট সেট আপ করতে হবে। পে আউট সেট আপ যদি আপনি নির্ভুলভাবে না করেন তাহলে কিন্তু আপনার পেমেন্টটা হোল্ড করে দিবে এবং শেষ পর্যন্ত আপনার পেমেন্টটা, আপনার ডলারগুলো আপনার ব্যাংকের অ্যাকাউন্টে গিয়ে জমা হবে না। সেজন্য কী করতে হবে, নির্ভুলভাবে আপনাকে পে আউট সেট আপ করতে হবে। আর যদি নির্ভুলভাবে আপনি পে আউট সেট আপ করতে চান তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। বেশি না, সাত থেকে আট মিনিট সুন্দরভাবে নির্ভুলভাবে এবং আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, তাহলে অবশ্যই আপনারা পে আউট সেট আপ নির্ভুলভাবে করতে পারবেন। ওকে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। তো চলুন ভিডিওটা শুরু করে দিই, let's get start.
বন্ধুরা, প্রথমে চলে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে যাওয়ার পরে কোনার মধ্যে দেখবেন মনিটাইজেশন লেখা আছে, ওইখানে ক্লিক করবেন। তারপর এরকম একটা নোটিফিকেশন অনেকেরই আইসা রয়েছে, ঠিক আছে? তো এখানে মানে এক্সপায়ার হয়ে রয়েছে, এরকম আপনাকে বলতেছে আপনি পে আউট সেট আপ দেওয়ার জন্য। তো এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এই যে কন্টিনিউ লেখাটা আছে, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখেন এখানে নাম দিবেন, নামটা অন্য নামও থাকতে পারে। তো আপনি কী করবেন, ব্যাংকের নামের সাথে মিলিয়ে দিবেন অথবা টিন সার্টিফিকেটের সাথে নামটা মিলিয়ে রাখবেন। সবসময় টিন সার্টিফিকেট এবং ব্যাংকের নামটা যেন একই থাকে, মনে রাখবেন। তো আমি দুইটা নাম একই আছে, সেজন্য আমি এটা এই নামটা এখানে দিয়ে দিচ্ছি। আপনি আপনার আইডি কার্ড থেকে দেখে দেখে এটা করে দিবেন। তারপর এখানে বার্থ, ডেট অফ বার্থ, এটা টিন সার্টিফিকেট অথবা আইডি কার্ড থেকে দেখে দেখে হ্যাঁ এখানে বসিয়ে দিবেন ডেটটা। আমি প্রথম নাম, দ্বিতীয় নাম দিয়ে দিলাম, এখন ডেটটা দিচ্ছি। তারপর কান্ট্রিটা আমি বাংলাদেশ সিলেক্ট করে দেবো। আমি যেহেতু সৌদি আরবে থাকি, এখানে সৌদি আরব দেখাচ্ছে, আমি বাংলাদেশ সিলেক্ট করে দেবো, যেহেতু টিন সার্টিফিকেট যার নামে সে বাংলাদেশে থাকে। ওকে, তারপর নেক্সট দিয়ে দিলাম। তারপরে এখানে কান্ট্রি বাংলাদেশে থাকবে। তারপর বিজনেস টাইপ এটা ইন্ডিভিজুয়াল করে দিবেন, অন্য কিছু থাকলে ইন্ডিভিজুয়াল দিয়ে এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর এখানে যে প্রথম নামটা এটা ঠিকই থাকবে, হ্যাঁ মিডল নাম নেওয়ার দেওয়ার দরকার নেই। তারপর লাস্ট নামটা যেটা সেটা থাকবে, ডেট অফ বার্থ ঠিকই থাকবে। তারপর এখানে আপনি আপনার যে প্রাইমারি অ্যাড্রেসটা সুন্দরভাবে এখানে আমার মতো করে বসিয়ে দিবেন। ওকে, তারপর দিবেন এখানে town city, Chittagong division, postal code দিবেন। তারপর এখানে একটা মোবাইল নাম্বার দিবেন, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। তারপর একটা ইমেল আইডি দিবেন। ওকে, ইমেল আইডিটা আমি দিয়ে দিচ্ছি, জিমেল আইডি যেটা বলি আমরা। তারপর ট্যাক্সের নাম্বারটা এখানে দিতে হবে, টিন টিন সার্টিফিকেটের নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে। ওকে, দেওয়ার পরে এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন সাইডে। এই যে টিক মার্ক দেওয়ার পরে এটা নেক্সটে আমি আবারও চেক করে নেবেন, আপনি ভালো করে চেক করে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। ওকে, তো তারপরে এখানে নেক্সটে ক্লিক করে দিবেন।
ওকে, ভিলেজ রোড, পোস্ট অফিস, তারপর জেলা দিবেন, উপজেলা দিবেন, পোস্টাল কোড দিবেন, পোস্ট অফিস দিবেন। দেওয়ার পরে সব কিছু ঠিকঠাক আছে কিনা এখানে আমি একটু ঠিক করে নিচ্ছি। ওকে, প্রথমে মনে রাখবেন ভিলেজ রোড দিবেন, তারপর পোস্ট অফিস, হ্যাঁ, তারপর উপজেলা, জেলা মানে ডিস্ট্রিক্ট, তারপর পোস্টাল কোডটা দিবেন। এখানে আমি সবটা উপজেলাটা আমি দিয়ে দিচ্ছি ব্রাহ্মণবাড়িয়া সদর। ওকে, আপনারা ভালো করে মনে রাখবেন ভিলেজ রোড প্রথমে দিবেন, তারপর দিবেন পোস্ট অফিস, তারপর দিবেন ডিস্ট্রিক্ট, উপজেলা, সব কিছু সুন্দরভাবে দিয়ে দিবেন। দেওয়ার পরে তারপর টাউন আমি দিয়ে দিচ্ছি, আমার ব্রাহ্মণবাড়িয়া চিটাগং ডিভিশন দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে তারপর নেক্সটে ক্লিক করে দেব। এখানে সব কিছু ঠিকঠাক আছে। আপনি কিন্তু ইয়েগুলি দেওয়ার পরে সেমিকোলন ব্যবহার করবেন না, মাইনাস ব্যবহার করবেন। যেমন পোস্ট অফিস, তারপর একটা টান দিচ্ছি, দেখছেন। আচ্ছা যাক, তো এখানে এখন আমি নেক্সটে ক্লিক করে দিব, নেক্সটে ক্লিক করে দিলাম। তারপর এখানে ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। ওকে, দেওয়ার পরে দেখেন আমাকে ব্যাংক এবার ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডার নেমটা অটোমেটিক এসে পড়ছে, ব্যাংক কান্ট্রি বাংলাদেশ বিডি, তারপর ডেট অফ বার্থ এসে পড়ছে, প্রাইমারি অ্যাড্রেসটা ওইখান থেকে এখানে অটোমেটিক নিয়ে নিচ্ছে। সুইফট কোড হচ্ছে এখানে ব্যাংক এশিয়ার সুইফট কোড হচ্ছে B A L B B D D H, ঠিক আছে। আমার এখান থেকে দেখে দেখে আপনি করতে পারবেন। তারপর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা এখানে আমি দিয়ে দিচ্ছি। সুইফট কোড মনে রাখবেন B A L B B D D H, bank এশিয়ার। ওকে, আমি এখানে ব্যাংক এশিয়ার নাম্বার দিচ্ছি। তারপর এখানে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার মানে হিসাব নাম্বারটা আমি এখানে ইংলিশে বসিয়ে দিচ্ছি। ওইখানে কিন্তু খাতার মধ্যে কিন্তু বাংলাতে লেখা থাকে, তো আপনি সুন্দরভাবে এটাকে ইংলিশে এখানে সুন্দরভাবে লিখবেন, এখানে বাংলা লিখলে কোনো কাজ হবে না। ওকে, তো কনফার্ম ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার মানে উপরে যেটা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এটা আবার সুন্দরভাবে কনফার্ম করে বসিয়ে দিবেন। তারপর দেখবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা, পেপ্যাল অ্যাকাউন্ট দেওয়ার দরকার নেই। ওকে, তারপর এরকম কিন্তু আসতে হবে, ঠিক আছে। অনেক সময় দেখা গেছে আমি ব্যাংকের হোল্ডার নেমটা নেই না, ঠিক আছে, তখন একটা আপডেটের সমস্যা থাকে, সেজন্য অনেক সময় হয় না। Link pay out method click করে দিলাম, একটু লোডিং হচ্ছে। এই যে দেখেন add tax, add your tax info, মানে এখন আমার ট্যাক্সের ইনফরমেশন দিতে হবে, টিন সার্টিফিকেটের ইনফরমেশন এখানে দিতে হবে। ক্লিক করে দিলাম।
ক্লিক করার পরে একটু লোডিং হচ্ছে, তারপর কন্টিনিউ অ্যাজ এমডি, মানে আমার আইডিটার এখানে শো হবে, ফেসবুক আইডির নামটা এখানে শো হবে। ওকে, তারপর কন্টিনিউ অ্যাজ এমডি এখানে আবারও ক্লিক করে দিতে হবে, দিলাম। তারপর what is your tax classification, এটা ইন্ডিভিজুয়ালি থাকবে, ঠিক আছে। দেখছেন এটা কিন্তু ক্লিক করার কোনো সুযোগ নেই। তারপর are you a U S citizen, U S permanent resident, আপনি কি ইউএসের কোনো সদস্য, মানে আমেরিকার কোনো সিটিজেনশিপ আপনার আছে? না, নাই, নো করে দিবেন। ওকে, তারপর are you acting as an intermediary agent, agent হিসেবে কাজ করেন, নো, নো করে দিবেন। তারপর নেক্সট। তারপরে এখানে দেখেন ফুল নেম তামান্না আক্তার, এটা অটোমেটিক নিয়ে নিছে, এটা আপনি এডিট করতে পারবেন না। Country of citizenship select one, এখানে বাংলাদেশ করে দিবেন। ওকে, যেহেতু বাংলাদেশের নাগরিক সেজন্য এটা বাংলাদেশ লিখে দিবেন। কোনায় দিয়ে দিচ্ছি, কোনায় ক্লিক করে দিলাম। তারপর আমি বাংলাদেশটা সিলেক্ট করে দেব, বাংলাদেশ, এই যে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তারপর এখানে I have a non U S T I N, এখানে অটোমেটিক কিন্তু ওই মানে আমার টিন নাম্বারটা এখানে অটোমেটিক নিয়ে নিছে, আমি পে আগে দিয়েছিলাম সেজন্য অটোমেটিক নিয়ে নিছে। আর I have a U S T I N, এটাতে টিক চিহ্ন দিবেন না, মনে রাখবেন, দেওয়ার কোনো দরকার নেই। ওকে, তারপরে এখানে সব কিছু ঠিকঠাক আছে, আমি এখন নেক্সটে ক্লিক করে দেব। ওকে, নেক্সটে ক্লিক করে দিলাম। তারপর এখানে country, address, address two, optional, city, state, zip code, এখানে সব কিছু অটোমেটিক নিয়ে নিছে। এখন আমি নেক্সটে ক্লিক করে দিলাম। এখানে আমার সেম এজ পারমানেন্ট অ্যাড্রেস এখানে দিয়ে, তারপরে এখানে দেখুন এখানে zero percent of services will be physically perform, এটাতে প্রথমে জিরো পার্সেন্ট এটাতে ক্লিক করে দেবেন, চোখ বন্ধ করে, তারপর নেক্সটে ক্লিক করে দেবেন, আপনার অন্য কিছু দেখার দরকার নেই, ঠিক আছে। জিরো পার্সেন্ট করে দেবেন, তাহলে আপনার ট্যাক্স কাটবে না, ঠিক আছে। নয়তো আপনার একশো ডলারে কিন্তু তিরিশ ডলার কাইটা নেবে। আর আপনি যদি এটা জিরো করে দেন, নেক্সটে ক্লিক করে দিলাম। তারপর এখানে সব কিছু ঠিকঠাক আছে কিনা চেক করবো। এখানে একটা এই যে I certify, এটা এখানে ক্লিক করে দিলাম, টিক মার্ক দিয়ে দিলাম। তারপর signature, type your full name, এখানে আমি ফুল নেম দিয়ে দেবো তামান্না আক্তার। ওকে, দিয়ে দিলাম। দেওয়ার পরে নিচে আমাকে ডেটটা যত আছে অত দিয়ে দেবেন, তারপর নেক্সটে ক্লিক করে দেবেন। ওকে, ডেটটা যত আছে অতই দিয়ে দিবেন, নেক্সটে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে সব কিছু শো হবে। ওকে, এখানে সব কিছু শো হবে আপনার। তারপর নিচে চোখ বন্ধ করে সাবমিট ফর্ম করে দিবেন, সাবমিট ফর্ম। এখন আমার ফর্মটা সাবমিট হয়ে যাবে। দেখেন your tax information is complete, মানে ট্যাক্স সার্টিফিকেট, টিন সার্টিফিকেট সব কিছু, আমার ব্যাংকের অ্যাকাউন্ট সব কিছু এখানে দেওয়া হয়ে গেছে। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর এখানে ডান করে দেবো, ডান, আর কিছু করার দরকার নেই। এই যে দেখুন নিচে লেখা আসবে, আমি দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে এখনই আসবে লেখাটা, এই যে successfully added payout account, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমার অ্যাকাউন্টটা সেভ হয়ে গেছে, ঠিক আছে। অ্যাকাউন্টটা update, payout account update হয়ে গেছে, ঠিক আছে। এখন কোথায় গিয়ে পাবেন আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, আপনাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি। একটু ব্যাকে চলে যাব, পে আউটে চলে যাব, পে আউট নিচে পে আউটে চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন এখনই আসবে। এই যে।